আলিপুরদুয়ার জেলা হাসপাতাল চত্বরে বোমাতঙ্ক। বুধবার দুপুরবেলায় আলিপুরদুয়ার জেলা হাসপাতাল চত্বরে বোমাতঙ্ক ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছয় আলিপুরদুয়ার থানার পুলিশ। খবর পাঠানো হয়েছে বোম স্কোয়াডকে। ঘটনাস্থলে বোম স্কোয়াড এসে বস্তুটিকে উদ্ধার করে কালজানি নদীর চরে নিয়ে আসে বোম স্কোয়াড টিম। আলিপুরদুয়ার হাসপাতাল সুপার জানান, দেখে মনে হচ্ছে কোনো নিষ্ক্রিয় সুতলি বোমা হবে।
অনেক দিন থেকেই নাকি দেখছে একটা পেটোর মতো দেখতে বা বোমের মতো দেখতে, কিন্তু ইনঅ্যাক্টিভ সেটা বোঝা যাচ্ছে। মানে ময়লা ধুলোবালি এবং গাছের শেকড় টেকড় দিয়ে এমনভাবে আছে আর কি। ভয়ের তো কোনো ব্যাপার মনে হচ্ছে না। এবং একজন যেমন এই আমরা এখানে অ্যাকচুয়ালি রাত্রি 10টা 11টা পর্যন্ত ব্যাডমিন্টন খেলি এখানে,
একটা আতঙ্ক তো আছে।
এবং অনেকেই হয়তো অ্যাকচুয়ালি হঠাৎ করে একটা কিছু দেখলে তো আতঙ্ক হয়, কিন্তু বেসিক্যালি আতঙ্ক করে লাভ নেই আর কি। যেটা দেখা যাচ্ছে সেটা যদি বোমও হয় সেটা মানে নিষ্ক্রিয়ই আছে।
সামনেই হোস্টেল, মেয়েদের নার্সিং হোস্টেল।
না, ওদের সবাইকে বোঝানো হয়েছে, সবাই জানে এখান দিয়ে সবাই এতদিন ধরে হাঁটাহাঁটি করে যায় এবং আজকেও যাচ্ছে, অসুবিধা কিছু নেই।
বোম স্কোয়াডকে খবর পাঠানো হয়েছে।
হ্যাঁ, খবর পাঠানো হয়েছে, ওরা আসছে, ওরা এলেই ওরা দেখে নেবে যে অ্যাকচুয়ালি কী ইস্যু।
আপনারা কখন দেখেছেন?
আজকেই 11টা 11:30 নাগাদ।
কখন দেখা হলো?
হুম, তারপরেই পুলিশকে জানানো হয়েছে, তারপর সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসছে, তারপরে বোম স্কোয়াড আসছে।
তারপরে আপনারা কি পুলিশে?